দেশ ছেড়ে পালিয়েছে দুই মোস্ট ওয়ান্টেড। যে পথ ধরে পালাল হাদিকে গুলি করা দুজন। তারেক রহমানের প্রত্যাবর্তনে সকল অপশক্তি পরাস্ত হবে বলে ইশরাক। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক। প্রিয় দর্শক, এবার জানিয়ে দেব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সকল আপডেট খবর সবার আগে পেতে, এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দেবেন। এবার বিস্তারিত। নিবিড় নজরদারিতে থাকার তথ্য জানানোর পরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সদস্যদের চোখে যেন ধুলো দিয়ে দেশ ছেড়ে পালাল ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা ঘটনার প্রধান দুই সন্দেহভাজন। ধরতে অর্ধকোটি টাকার পুরস্কার ঘোষণা, সীমান্তে সতর্কতা আর পাসপোর্ট ব্লক করার খবরের মধ্যেই মোস্ট ওয়ান্টেড দুই আতাতায়ী ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং আলমগীর হোসেনের দেশ ছাড়ার তথ্য মিলেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র এ দুজনের পালানোর বিষয়টি নিশ্চিত করলেও পুলিশের পক্ষ থেকে গতকাল রাত দশটায় এ প্রতিবেদন লেখার সময় পর্যন্ত তা আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, গত শনিবার গভীর রাতে ময়মনসিংহের সীমান্ত ঘেঁষা উপজেলা হালুয়াঘাটে একটি দুর্গম সীমান্তপথ পাড়ি দিয়ে ভারতের মেঘালয়ে পালিয়ে যায় ফয়সাল ও আলমগীর। তাদের সীমান্ত পারাপারে সহায়তায় জড়িত দুই মানব পাচারকারীকেও টাকার বিনিময়ে অবৈধভাবে সীমান্ত পারাপারে সহায়তাকারী, যারা দালাল নামে পরিচিত, তাদেরকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ। এর আগে গত শুক্রবার দুপুরে রাজধানীর পল্টনের বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে আসা দুই আতাতায়ীর একজন রিকশায় থাকা হাদিকে গুলি করে। পরদিন পুলিশের পক্ষ থেকে গুলি ছোড়া ফয়সালের ছবি প্রকাশ করে পুরস্কার ঘোষণা করা হয়। ফয়সাল করে গুলি আর মোটরসাইকেলটি চালাচ্ছিল আলমগীর। কড়া নজরদারি, সীমান্তে সতর্কতা এবং ধরতে বড় অঙ্কের পুরস্কার ঘোষণার মধ্যেই দেশ ছেড়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা ঘটনার প্রধান দুই সন্দেহভাজন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, রাজধানী থেকে কৌশলে বেরিয়ে ময়মনসিংহের সীমান্ত ব্যবহার করে তারা ভারতে পালিয়ে গেছে। সূত্রগুলোর তথ্য অনুযায়ী ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং আলমগীর হোসেন গত শনিবার গভীর রাতে ময়মনসিংহের সীমান্ত ঘেঁষা উপজেলা হালুয়াঘাট দিয়ে অবৈধভাবে সীমান্ত পার হয়। এ কাজে সহায়তাকারী দুই দালালকে ঢাকা মহানগর পুলিশ আটক করেছে। তবে পুলিশের পক্ষ থেকে গতকাল রাত পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তাদের দেশত্যাগের বিষয়টি স্বীকার করা হয়নি। এর আগে শুক্রবার দুপুরে রাজধানীর পল্টনের বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে এসে রিকশায় থাকা শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়। পুলিশ জানিয়েছে, গুলি ছোড়ে ফয়সাল এবং মোটরসাইকেলটি চালাচ্ছিল আলমগীর। ঘটনার পরদিন পুলিশ ফয়সালের ছবি প্রকাশ করে তাকে ধরতে পুরস্কার ঘোষণা করা হয়। গতকাল রোববার হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি উদ্ধার করা হয়।
তদন্ত কর্মকর্তারা জানান, হামলার পরপরই দুই সন্দেহভাজন রাজধানীর ভেতরে দ্রুত স্থান পরিবর্তন করে। কালভার্ট রোড থেকে নয়াপল্টন, শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার ও ফার্মগেট হয়ে আগারগাঁও অতিক্রম করে মিরপুরে পৌঁছায়। এরপর প্রাইভেট কারে তারা ঢাকা ছাড়ে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনের মাধ্যমে সকল অপশক্তি পরাস্ত হবে বলে মন্তব্য করেছেন ঢাকা ছয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। জনগণকে আহ্বান জানিয়ে তিনি বলেন, ইসি নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। নির্বাচনে কাকে ভোট দেবেন তা সম্পূর্ণভাবে আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমাদের পরিকল্পনা দেখুন, বিবেচনা করুন, কিন্তু ভোটাধিকার প্রয়োগ করুন। জনগণের ঐক্যবদ্ধ শক্তিতেই Bangladesh কে রক্ষা করা হবে ইনশাআল্লাহ। রোববার গত তেরো ডিসেম্বর রাজধানীর গেন্ডারিয়ার জহির রায়হান সাংস্কৃতিক কেন্দ্রে গেন্ডারিয়া থানা জাসাসের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত দোয়া মাহফিলে তিনি এসব বলেন। ইশরাক বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক Bangladesh গড়তে চায়, যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ভয় ও সন্ত্রাসমুক্ত পরিবেশে নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে। তিনি অভিযোগ করেন, গত সতেরো বছর ধরে বিএনপি রাষ্ট্রীয় নিপীড়ন ও সন্ত্রাসের শিকার হলেও আন্দোলন থেকে পিছপা হয়নি। সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যকলাপ রুখতে এই সমাবেশ ডাকা হয়েছে। রোববার গত তেরো ডিসেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। আবদুল্লাহ আল জাবের বলেন, সোমবার গত পনেরো ডিসেম্বর শহীদ মিনারে একটি সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের আয়োজন করা হয়েছে। সেখানে ভারতপন্থী কাউকে আমন্ত্রণ জানানো হয়নি। শহীদ মিনার থেকে ভারতীয় আগ্রাসন ও আওয়ামী সন্ত্রাসের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলা হবে। আমরা দেশপ্রেমিক সব রাজনৈতিক দলকে সেই সমাবেশে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছি। হাদির শারীরিক অবস্থার বর্ণনা দিয়ে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের বলেন, তার অবস্থার কোনো পরিবর্তন আসেনি। ইনকিলাব মঞ্চ ও তার পরিবার হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চিকিৎসকদের সম্মতি পেলেই তাকে বিদেশে নেওয়া হবে। এজন্য অর্ধকোটি টাকা ব্যয়ে ইতোমধ্যেই একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে।